শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি।
আমার
আমার একটুখানি সর্দি লেগেছে, সেই জন্য কিন্তু গলার আওয়াজটা একটু অন্যরকম হচ্ছে। তো যাই হোক, সকালবেলা উঠে আমি আগে ছেলে মেয়ের জন্য খাবার রেডি করে নিচ্ছি। সকালবেলা ওই যে গোলা রুটি করে নিচ্ছি, কারণ এখন ভাত খাবে না বলছে, স্কুল যাবে তো, তো ভাত খাবে না। অনেক সময় এরকম হয়, প্রত্যেক দিন আর কি ভাত খেতে চায় না। তো অনেক সময় ম্যাগি বানিয়ে দেই, রুটি থাকলে মানে আটা থাকলে রুটি বানিয়ে দেই। তো ওরকম করে অদল বদল করে কিন্তু সকালের খাবারটা ওদেরকে আমি দিয়ে থাকি। তো আজকে যেহেতু আটা আছে ঘরে, তো তাই ভাবলাম চলো কয়েকটা গোলা রুটি বানিয়ে দিই।
সকালের খাবারটা না গ্যাসে বানিয়ে দিচ্ছি, এখন আর উনুন জ্বালাবো অনেকটাই দেরি হবে, সেই কারণে গ্যাসেই বানিয়ে দিলাম। আর যখন রান্না বান্না করব তখন পরেকারটা দেখা যাবে। আমার মানে যখন প্রীতমের বাবা বাড়িতে না থাকে না, তখন আমার কোনো ঠিক নেই, মানে গ্যাসেও রান্না করি, উনুনেও রান্না করি। তো যখন যেটাতে ইচ্ছা করে তখন রান্না করি সেটাতে। আর ও যদি বাড়িতে থাকে তাহলে উনুনেই রান্না করতে হয়, কারণ ও বলে যে বসে বসে রান্না করো উনুনে, তাহলে আমিও রান্না করে থাকি, গল্প সল্প তাড়াতাড়ি কাজও হয়ে যাবে, আর মানে খড়ি দিয়ে রান্না করলে গ্যাসটাও আর কি বাঁচবে। তো সেই কারণে বেশিরভাগই কিন্তু আমি খড়ি দিয়ে রান্না করি। আর তোমরা তো জানোই আমাদের গরিবের সংসারে যতটা আমরা জিনিস মানে তাড়াতাড়ি আর কি শেষ করব না, যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী নেব বা খরচ করব, ততই কিন্তু আমাদেরই ভালো। আর এই যে গাড়ির ভিডিওটা, এটা কিন্তু আমি করিনি, এটা প্রীতি করেছে ও দাদাকে দেখানোর জন্য। আসলে কাল রাতে এইটা এই গাড়িটা আর কি এদিক দিয়ে গেছিলো আর কি, তখন প্রীতম দেখেনি, কারণ প্রীতম সন্ধ্যার দিকে প্রাইভেটে ছিল, তো সেই কারণে দেখেনি ও। আর যখন প্রীতম বাড়িতে আসে তখন প্রীতি বলে যে এমন একটা গাড়ি দেখেছি এমন এমন। আর প্রীতম সত্যি কথা বলতে গাড়ির পাগল, মানে যেখানেই ও থাকুক না কেন, ছোটোবেলাতে এমন হতো জানো তো, ও যেখানেই থাকুক যদি গাড়ির আওয়াজ পায় ওইখান থেকে দৌড়ে চলে আসবে। তো কাল সন্ধে হচ্ছে এই যে গাড়িটা, এই গাড়িটা কাল সন্ধে কিন্তু আমাদের এদিক দিয়ে যায়, আর প্রীতম দেখতে পায় না, কারণ প্রীতম তখন প্রাইভেটে থাকে সন্ধ্যার সময়। তো আজকে সকালবেলা আবারও যাচ্ছে, তো আজকে সকালবেলাও যেহেতু দেখতে পারবে না প্রীতম, তো সেই কারণে ও ভিডিওটা করে রাখলো। মানে প্রীতম আগে আগে স্কুল চলে গেছে, একটুখানি আগেই গেল ও স্কুলে, আর আমরা একটু পর যাব। তো ওর মাঝেই এই গাড়িটা চলে এসেছিলো। তখন মেয়ে বলল ফোনটা দাও আমি ভিডিও করে রাখি, যখন দাদা আসবে পরে দেখাবো। আর দুপুরবেলা যখন বাড়িতে আসে দুজনে, তখন ওই যে দেখালো, মানে দাদাকে দেখালো, আর দুজনে মিলে হাসাহাসি করছে, কতই না গাড়ি নিয়ে গল্প করছে কি আর বলবো। যাই হোক, আমাদের তো এখন সময় হয়ে গেছে স্কুল যাওয়ার। ওর প্রীতম তো চলেই গেছে স্কুল, মানে ওর দাদা চলে গেছে স্কুলে। তো এখন প্রীতিকে আমি নিয়ে যাব। প্রীতিকে নিয়ে যায়নি, ওর বন্ধুকে নিয়ে গেছে সাইকেলে করে স্কুলে, তবে বনুকে নিয়ে যায়নি। আমি বললাম বুনুকে নিয়ে যা, ও বললো বুনুকে আজকে তুমি নিয়ে যাও, আমি বন্ধুর সাথে যাব।
মানে আজকে ওর বন্ধুর সাথে যাওয়ার ইচ্ছে আর কি, তো সেই কারণে বন্ধুর সাথে চলে যায়। আর এখন ওই যে আমি রেডি হয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি।
আর জানো তো আমারও একটু বাজারে দরকার আছে, সেই কারণে প্রীতমকে আর বেশি জোর করলাম না, নাহলে তো প্রীতমকেই বলতাম যে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার তো বাড়িতে কাজ থাকে, প্রত্যেক দিন যাওয়া সম্ভব হয় না, তো সেই কারণে ওকেই বলি নিয়ে যাওয়ার জন্য। তো আজকে আমারও একটু বাজারে কাজ ছিল, তো সেই কারণে ভাবলাম চলো প্রীতিকে নিয়ে যাই আর আমার কাজটাও করে আসি।
আসলে প্রীতি যে স্কুলে এখন পড়ে, আমাদের পাড়ায় একটা বাচ্চাও নেই, ওর স্কুলের বাচ্চা একটাও নেই, তো সেই কারণে আমার একটু সমস্যা হয়ে যায় ওকে পাঠানো। তো আমার নিয়ে যেতে হয় বা বাড়ির কাউকে নিয়ে যেতে হয়। আর কিছুদিন পর তো হাই স্কুলে যাবে, ফাইভে উঠবে যেহেতু হাই স্কুলে যাবে, তখন আবার সমস্যা হবে না, কারণ আমাদের পাড়ায় অনেক মেয়ে আছে হাই স্কুলে, তো ওদের সাথে কিন্তু যেতে পারবে, তখন সমস্যাটা একটু কম হবে। এখন একটু আর কি চাপের হয়ে যায়।
চলে আসলাম স্কুল থেকে। আর যখন অনেকদিন পর পর সাইকেল চালাই না, তখন পাটা করে আমার এত ব্যথা করে কি আর বলবো, মানে এখন একটু পাটা ব্যথা করছে, মনে হয় একটু রেস্ট করি। আর কালকে রাতে জানি না এটা কি হয়েছে, একদম ফুলে গেছে এই জায়গাটা, আর ব্যথাও করছে মাঝে মাঝে, এসব কি কি হয়ে থাকে। যাই হোক, তো এখন ওই যে কাজ তো আমার সম্পূর্ণ পড়ে আছে, সম্পূর্ণ পড়ে আছে বলতে ঠাকুর দেবো আর হচ্ছে রান্নাঘরে রান্না করবো। আর এদিকে কাপড় জামাগুলো রেখে দিয়ে গেছিলাম, কাপড় জামা ধুই নাই, তো এই কাপড় জামাগুলো ধুয়ে দেবো। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো হচ্ছে এখন রোদে দিয়ে আসবো বাইরে।
চলো এখন বাড়ির কাজ বাজ শুরু করি, কারণ বাড়ির কাজ বাজ তো হয়নি সম্পূর্ণ। সকালবেলা স্কুলটা নিয়ে যেতে হয় না, তখন বাড়ির কাজ বাজ সম্পূর্ণ হয় না। তো যাই হোক, এখন ওই যে সার্ফ নিয়ে এসেছিলো, সার্ফটা তো আমি ঢালিনি, প্রীতমের বাবা নিয়ে রেখেছিলো আর কি বাড়িতে, তো আমার ঢালা হয়নি যেহেতু সার্ফ ছিল আগের। তো এখন যেহেতু পুরোপুরি সার্ফ শেষ হয়ে গেছে, তাই জন্য সার্ফটা ঢেলে নিলাম। আর এখন কয়েকটা জামা কাপড়ও ধুবো, তো সেই কারণে আর কি সার্ফগুলো নিয়ে নিলাম। আর ওই যে সাবানটা নিয়ে আসলাম, সেই দিন যে আমি সাবানটা কেটেছিলাম সেই সাবানের টুকরোটা, এই দুই টুকরো করে রাখলে না অনেক দিন করে সাবান যায়, জানো তো, আমার সাবান তাড়াতাড়ি শেষ হয় না, তো সেই কারণে আমি এই রকম দু টুকরো করে রেখে দিই। তো এই যে সাবানটাও নিয়ে আসলাম, কারণ বাংলা সাবান একটু দিলে জামা কাপড়গুলো আমার মনে হয় বেশি একটু চকচকে হয়, ভালো হয়, ময়লাটা খুব তাড়াতাড়ি ওঠে আর কি মনে হয়। তো সেই কারণে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি ঠিকই, তবে বাংলা সাবান দিয়েও আর কি আমি জামা কাপড় কিন্তু ধুই। আমার এমন সর্দি লেগেছে আমি ভালো করে কথাও বলতে পারছি না। কাজগুলো করতে করতেই চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। নমিতা দাস বলেছ, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে মিষ্টি মধুর ব্লগ, বলেছ আমি সব সময় তোমার ভিডিও দেখি, আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই সাপোর্ট করব, আর সবাই সবাইকে একটু সাপোর্ট করো যারা ভিডিও বানাও। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য।
কাপড় জামাগুলো ধোয়ার পর রান্নাঘরে ঢুকবো, কারণ প্রীতম প্রীতি আসার সময় হয়ে যাবে ওদের সময়, মানে ওদের আসার আগে আগে যাতে আমার খাবারটা রেডি থাকে, তো সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো করে নেই। যেদিন করে স্কুলে রাখতে যাই না, সেদিন এসে বাড়িতে আমার অনেক কাজ মানে দেরি হয়ে যায় আর কি করতে, সময় মতো কাজ হয় না। তো ওরা
এসে আর কি যাতে টাইম মতো খেতে পারে সেই ধান্দায় থাকি তো, তো ওই জন্য আবার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করা আমি শুরু করে দিই। তো একটু ওই সময়টা যেদিন করে স্কুলে যাই প্রীতিকে নিয়ে সেদিন করে একটু আমার চাপেরই হয়ে যায় সত্যি। আর সকালবেলা যদি আমার রান্না হয়ে যেত তাহলে অত চাপটা থাকতো না, তবে ওই যে সকালবেলা ভাত খাবে না, প্রত্যেক দিন ভাত খেতে ইচ্ছে করে না, তো সকালবেলা যেহেতু গোলা রুটি বানিয়েছি স্কুলে রেখে তারপরে বাড়িতে আসলাম। এখন এই যে দেখো বাড়ির কাজ বাজ তো করতেই হবে, না করলে হবে না। তো বাড়ির কাজ বাজ এগুলো যদি আমি না করি এগুলো আবার পড়ে থাকবে, তখন আবার জামা কাপড় অনেকগুলো হয়ে যাবে, জমে যাবে, তখন আবার দেখতে ভালো লাগবে না বাড়ি ঘর। তো সেই কারণে ঘর বাড়ি তো পরিষ্কারও করতে হবে যাতে ঘর বাড়ি ভালো লাগে দেখতে, জামা কাপড়ও ধুতে হবে, একেবারে অনেক জামা কাপড় জমানো যাবে না। আবার এইদিকে সময় মতো সংসার কিন্তু সমস্ত কাজ কিন্তু করতে হবে। তো সবারই সাথে এরকমটাই হয়, যারা আর কি বাড়ির গৃহবধূ সবার সাথে এরকমটা হয়, শুধু আমার সাথে নয়। তো এইদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আমার ডাল সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এখন আপাতত বাড়িতে কেউ নেই, আমি একাই। তো টুকটুক করে আমার কাজগুলো করে নিচ্ছি। ডাল সেদ্ধ হয়েছে, তবে সোমবার কিন্তু এখনও দেইনি, সোমবারটা এখন দেবো, তারপর গিয়ে কিন্তু ভাত বসাবো। আজকে না সবার প্রথমে ডালটাই বসিয়ে দিয়েছি, কারণ মুসুর ডালটা একটু সিদ্ধ হতে সময়ও লাগে, আর মুসুর ডালটা ভালো করে যদি না সিদ্ধ করা হয় না তাহলে আবার খেতেও ভালো লাগে না। তো সেই কারণে একটু ভালো করে মুসুর ডালটা সেদ্ধ করে নিলাম। যখন ডালটা হয়ে গেছে তখন ভাতটা বসিয়ে তারপর অন্য তরকারি আমি বসে বসে ওখানে কাটা শুরু করে দিয়েছি। এই যে বস্তার মধ্যে দেখছো এখানে কিন্তু আছে চাল, রেশনের চাল, রেশন থেকে যে চাল নিয়েছি আমরা, তো রেশনের চালগুলো এখনো বস্তার থেকে ঢালা হয়নি, কারণ আমাদের ওই ট্যাঙ্কিতে না এখনো চাল আছে, তো সেই কারণে এই চালগুলো এখন আমরা ঢালিনি। ওই চালগুলো যখন শেষ হবে তখন এই চালগুলো আমরা ট্যাঙ্কিতে ঢালবো। আর এখন যে চালগুলো আছে ট্যাঙ্কিতে ওই চালগুলো হচ্ছে ওই চিকন টাইপের যে চালগুলো থাকে সেই চালগুলো, তো ওই সাথে ওই চালের সাথে এই চাল তো আর মিক্স করা যাবে না, তো সেই কারণে এগুলো বস্তাতেই রয়ে গেছে, ওগুলো শেষ হবে তারপরে এই চালগুলো ওখানে ঢালা হবে। কি সুন্দর আগুন জ্বলেছে না, এরকম করে আগুন জ্বললে বেশ ভালো লাগে। বর্ষার দিনে একটু খুবই অসুবিধা হয়, বর্ষার সময় সত্যি ইচ্ছে করে না উনুনে বসে বসে রান্না করতে, কারণ বর্ষার সময় খড়িগুলো ভিজা ভিজা থাকে, ভালো করে জ্বলতে চায় না, সেই কারণে। এখন দেখো খড়িগুলো কত সুন্দর জ্বলছে।
আচ্ছা
আচ্ছা বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। তোমাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য আমার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দুটো ছিল বেগুন আর একটা ছিল কষ, তো কষটা শুকিয়ে যাচ্ছে, তো তাই ভাবলাম কষ আলু আর এই দুটো বেগুন দিয়ে একটু মাখা মাখা টাইপের একটু তরকারি করে নিব আর ডাল, এই দিয়ে কিন্তু আজকের খাওয়া দাওয়া হবে আমাদের। তিন চার দিন হয়ে গেল ওই কষগুলো পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছে। দুটো কষ তো আগে খেয়ে ফেলেছি আর একটা কষ রয়ে গেছে, তো সেই কষটা না শুকিয়ে যাচ্ছে, কিছুদিন পর আবার পচেও যাবে, কষটাও কেটে নিচ্ছি আর সব মিলিয়ে একটা আর কি ঘন্ট করব।
তো সেই কারণে
ওই লাবড়া বলে অনেকে, অনেকে ঘন্ট বলে, তো যাই হোক যেটাই বলুক না কেন এই তিনটেই আছে জিনিস, তো এই তিনটেই মিক্স করে আমি একটা তরকারি বানিয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি প্রীতি এখন একটু যাচ্ছি দোকানে, পাশের বাড়িতে যে দোকান আছে সেই দোকানটার কাছে যাচ্ছি এখন। আর প্রীতম প্রাইভেটে গেছে। আসলে দোকানে যাচ্ছি কেন বলো তো, প্রীতির এখন তো ঠান্ডা পড়ে গেছে, ওই ফুল জামাগুলো যে আছে ওই গেঞ্জি কাপড়ের একটুখানি, তো ফুল জামাগুলো প্রীতির নেই, তো ভাবছি যে এখন ঠান্ডা পড়ে গেছে বাড়িতে পরার জন্য দুটো হচ্ছে, ওর জন্য ফুল জামা নিয়ে আসি, তো সেই জন্যই যাচ্ছি। দেখি আছে কি না, যদি না থাকে তাহলে ঘুরে আসতে হবে, থাকলে নিয়ে আসবো, ওই জন্যই যাচ্ছি।
আমাদের আশেপাশে যে জমির ধানগুলো আছে না, সবার ধানগুলো এইভাবে পড়ে গেছে জানো তো, হাওয়াতে পড়ে গেছে, তো সবারই পড়ে গেছে, একটু একটু ভালোই আছে, আর বেশিরভাগই কিন্তু এরকম করে পড়ে পড়ে আছে, শুয়ে শুয়ে আসে। তো যাই হোক, আমাদের বাড়ির কিন্তু পাশেই অল্প একটু হাঁটার পর কিন্তু এই যে বাড়িটা, মানে দোকান আছে বাড়িতেই আর কি। তো এখান থেকে টুকিটাকি বাড়ির জিনিসগুলো আমি নিয়ে যাই। তো চলে আসলাম দোকানে প্রীতির দুটো ফুল জামা নেওয়ার জন্য, ফুল হাতা গেঞ্জিগুলো নেওয়ার জন্য। তো এখানে না ওর মাপের মিল ছিলই না, শুধু একটাই পেয়েছি, তো একটাই নিয়েছি। দুটো নেওয়ার ইচ্ছে ছিল, তবে যেহেতু মাপের হচ্ছিলো না, এই যে সবুজ জামাটা এটা খুব পছন্দের ছিল, আমার ভালো লেগেছিলো, তবে এ বছরই পরতে পারবে আর সামনের বছর পরতে পারবে না। তো এরকম জিনিস তো আমি নেবো না যাতে দু তিন বছর পরতে পারে, তো সেরকম জিনিসই কিন্তু আমি নিয়ে থাকি বাচ্চাগুলোর। তো সেই কারণে একটু ছোট হবে বলে নিলাম না। আর একটা বেগুনি কালারের ছিল, ওটা একদম পারফেক্ট হচ্ছিল ওর, দু বছর আরও পরতে পারবে, তো সেই কারণে আমি ওটাই নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।